এই লাইট মারলো কে? কি লাইট এটা? হ্যাঁ, এই লাইট কিনছো তুমি? সর্বনাশ, এক এক সময় এক এক রকম হচ্ছে। কত নিয়েছ লাইটটা বলো?
500।
500 টাকা দিয়ে তুমি এই কিনছো কেন? কি দরকার ছিল? ফ্যানে মারছো? সর্বনাশ, রে বাবা। আস্তে আস্তে করো দিন, আস্তে আস্তে করো। কেমন এক এক সময় এক এক রকম ফোকাস আসছে।
হুম।
বা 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 বা, এ কবে কিনলে এটা?
অনেকদিন আগে।
এতদিন কোথায় ছিল?
আলমারিতে রেখে দিলাম, আম্মু কিনে দিল।
আবার কি রেখে দিবা?
হ্যাঁ।
500 টাকা দিয়ে মানুষ এই কেনে?
হ্যাঁ।
এর অন্য কোনো কাজ আছে নাকি? একটা আলো হয় না এটাই?
হ্যাঁ।
করো তো আস্তে আস্তে। এই একটা আলো, একটা লাইট। এরপর আস্তে করে মোড়া দাও। ও বাবা, এই দুইটা, হ্যাঁ আরেকটা, এই তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। সাতটা আলো হয়?
হ্যাঁ।
সর্বনাশ। এ কি লাল হয় আলো না এরকম নীল কালারের হয়?
সবুজই হয়।
সবুজ লাইট,
হুম।
লেজার লাইট, তাই না?
হ্যাঁ।
বাবা বাবা বাবা, টিভিতে মেরো না জানো। অনেকগুলো করো, অনেকগুলো। টিভিতে মারতে নিষেধ করছি তোমার আমি। কতক্ষণ একটা চার্জে কতক্ষণ থাকে এটা?
3-4 ঘন্টা।
একবার চার্জ দিলে 3-4 ঘন্টা থাকে?
হুম।
জেলে থাকে এইভাবে?
হ্যাঁ।
তো রাত্রে তো ডিপ লাইট লাগবে না, এটা জেলে রাখলেই হয়তো, নাকি গরম হয়ে যায় না?
না।
হ্যাঁ,
হুম।
বা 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 বা। তবে আরো ভালো হতো যদি এক এক সময় এক একটা কালার,
পাওয়ারফুল কালারই তো সবুজ।
এক এক সময় এক একটা অ্যানিমেশন হলে ভালো হতো। Thank you.